আল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় মদিনার মসজিদে উপস্থিত আছে। এমন সময় কিছু ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন মেহমান হয়ে। আল্লাহর নবী ওই ব্যক্তিদেরকে মেহমানদারি করার জন্য প্রত্যেকের বাড়িতে একজন করে মেহমান পাঠিয়ে দিলেন। আল্লাহ নবীর বাড়ি একজন মেহমান হওয়ার জন্য একজন বেদুইন কাফের নবীর কাছে মেহমান হয়ে আসবে, নবীর কাছে মেহমান হবে বলে এই মনে মনে আসলো। সেই বেদুইন কাফের আল্লাহর নবী সরকার দো আলম তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেহমান রূপে আল্লাহ রাসূলের বাড়িতে গেলেন। আল্লাহ রাসূল তাকে খানার ইন্তজাম করলেন, আল্লাহ রাসূল তাকে খানার ইন্তজাম করলেন, সবার জন্য ব্যবস্থাপনা করে দিলেন। আল্লাহ রাসূল সকালবেলা মসজিদ নববীতে নামাজ পড়ার জন্য গেলেন। মসজিদ থেকে ফিরে এসে দেখছে ওই ব্যক্তিটা আর বিছানায় নাই, বিছানা নোংরা করে চলে গেছে। আল্লাহর নবী কত দুঃখ পেয়ে বলছে, জানি না আমার মেহমান আমাকে খোঁজ নেবার দরকার ছিল, মেহমানকে আমি খোঁজ নিতে পারলাম না। সেই মেহমানের মেহমানদারি করার দরকার ছিল, মেহমানদারি করালাম, কিন্তু খোঁজ নেওয়া, তার ভালো মন্দ, তাকে রাখতে তার কষ্ট হয়েছে, এটা খোঁজ নেওয়া আমার দরকার ছিল, জানি না কতই তার কষ্ট হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেদুইনের নোংরা করা কাপড় চোপড়টা আল্লাহ নবীর নিজ হাত মোবারকে পানি দেয়া ধৌত করছে। এমত অবস্থায় ওই বেদুইন কাফের আবার নবীর কাছে ফিরে এলো। নবীর কাছে ফিরে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আজমাইনরা রাগান্বিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার অনুমতি দেন, একবার অনুমতি দেন, আমরা ওই বেদুইন কাফেরকে কতল করে দেব। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আমি দুনিয়ার জমিনে এসেছি মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। ও আমার সাহাবারা, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। ওকে আসতে দাও, ওকে আসতে দাও। ওই বেদুইন কাফের আল্লাহ নবীর কাছে ছুটে গেলেন যে তার নিজের নোংরা করা কাপড় চোপড়টা আল্লাহ নবী নিজ হাত মোবারকে ধৌত করছেন। আল্লাহর নবী তাকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার, জানি না তোমার রাস্তা তোমাকে কতই না কষ্ট হয়েছে, তোমার খবরটা আমার নেওয়াতে পারলাম না, আসো তুমি। আল্লাহ নবী তাকে তার দামি তলোয়ারটা নিয়ে তাকে দিয়ে দিল। আল্লাহ নবীর এই ব্যবহার দেখে, এই আখলাক দেখে, উত্তম চরিত্র দেখে ওই কাফের বেদুইন আল্লাহ নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী আখলাক, আল্লাহর নবীর আদর্শ। আমরা মুসলমান, আমরা ঈমানওয়ালা, আমরা আশেকে রসুল, নবীর মহব্বত করি, নবীকে ভালোবাসি, কিন্তু নবীর ভালোবাসার পরিচয় কখন পাবো? না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার যে রেখে যাওয়া সুন্নাত, তার রেখে যাওয়া সুন্নাত যখন আমার শরীরে বাস্তবায়ন হবে, আমার শরীর থেকে ফুটে উঠবে, তখন বুঝতে পারবো না তুমি একজন উম্মতে মুহাম্মাদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ এক সময় একটা গাছের তলা আরাম করছেন, এমত অবস্থা একজন বেদুইন কাফের আল্লাহ নবীর উপরে চড়াও হয়ে তরোয়ালটা নিয়ে কতল করার জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীকে বলছে, ও মুহাম্মদ, বলো বলো আজকের তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? আল্লাহ নবী বললেন, আমাকে আমার আল্লাহ বাঁচাবে। এ কথা শোনা মাত্র ওই বেদুইন কাফের তার হাত থেকে তলোয়ারটা পড়ে গেল, তলোয়ারটা পড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তলোয়ারটা তুলে নিয়ে ওই বেদুইন কাফের উপর বললেন, ও কাফের, ও বেদুইন, আজ তুমি বলো তোমাকে কে বাঁচাবে? আজ বলো বলো তোমাকে কে বাঁচাবে? ওই বেদুইন তখন বলল, আমাকে আপনি ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতের জন্য তিনি 23 বছর ধরে উম্মতের চিন্তা, উম্মতের ফিকির, উম্মত করে তিনি দুনিয়াতে চলে গেলেন। আজ দেখো আমরা সেই নবীর উম্মত হয়ে নবীর কোনো পরিচয় আমার ভিতরে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের কিছুদিন পূর্বে, আল্লাহ নবীর ওয়াফাতের কিছুদিন পূর্বে অসুস্থ হয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল অসুস্থ হয়ে যাওয়ার কারণে আল্লাহ রসুল তার যতগুলো বিবি আছেন সমস্ত বিবিদের থেকে অনুমতি নিয়ে আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে থাকার জন্য মনস্থ করলেন। আল্লাহ নবী বিবিদের সাথে কেমন আচার আচরণ করেছে, তার সামাজিকতা, তার পারিবারিক জীবনে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পারিবারিকদের সাথে কেমন আচার আচরণ করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিবিদের জন্য কোন কাপড় চোপড় কিনতেন, কোন জিনিস কিনতেন, তিনি সমানভাবে প্রত্যেকটা বিবির জন্য সমানভাবে কাপড় চোপড় যা কিছু কেনা কিনতেন সমানভাবে কিনতেন। কোন বিবিদের উপর তিনি কোনদিন কোন বিবির উপরে তিনি অন্যায় অপরাধ করেননি। কেন? তিনি যে আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করেছিলেন। বিবিদের সাথে তিনি বিবিদের সাথে আনন্দ ফুর্তি করেছেন, খোর সৎ করেছেন বিবিদের সাথে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশার সাথে দৌড় প্রতিযোগিতা করছেন। এক সময় আল্লাহ রাসূল আম্মা জান আয়েশাকে আগিয়ে দিয়ে আম্মা জান আয়েশাকে জিতিয়ে দিয়েছিলেন। আবার এক সময় দৌড় প্রতিযোগিতা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিতে আম্মা জান হারিয়ে গেলেন। এভাবে তিনি বিবিদের সাথে আনন্দ ফুর্তি করেছেন। আজ সারা ভারত, সারা দেশে দেখো, আজকের একটা পুরুষ যখন সে বিবাহ করার জন্য মনস্থ করেন যে আমি বিবাহ করব, কিন্তু বর্তমান যা পরিস্থিতি, যখন বিবাহ করার পরে কিছুদিন না যেতে ওই নারী আর ওই পুরুষের মধ্যে এমন একটা অশান্তি, এমন একটা দ্বন্দ্ব কলহ, এমন একটা ঝগড়া ফাসাদ হয়ে গেল। তখন ওই যুবকটা কত মনে আশা নিয়ে ভেবেছিল যে আমি বিবাহ করে সংসার করব, জীবন যাপন করব, কিন্তু তার স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা অশান্তি আগুন দাউ দাউ করে চলতে লাগলো। তখন ওই যুবক বলতে লাগলো, আমার বিবাহ করাটা কতই না অন্যায় হয়েছে, কেন যে বিবাহ করলাম, আমি বেচিকাল ছিলাম, হ্যাঁ, আমি যেমন যুবক ছিলাম, যুবক থাকলে ভালো হতো। আজকের দেখো একটা জন যুবক মহিলা রাস্তাঘাটে বেপর্দায়, রাস্তাঘাটে মহিলারা বেপর্দায় চলাচল করছে। ও মহিলা যুবক, ও জন যুবক ভাইরা বোনেরা, তুমি সারাদিন বেপর্দায় চলে, সারা জীবন বেপর্দায় চলে তুমি কি লাভ করেছো? তোমার দুনিয়াতে কি লাভবান হতে পেরেছো? আর আখিরাতে তোমাদের কি লাভ হলো? একবার কি তুমি ভেবেছো? ও নারী, তুমি ভেবে দেখো না তোমাকে আল্লাহ দামি কেন বানালেন। একজন নারীকে আল্লাহ তাআলা এত দামি করে বানালেন, সেই নারী তার নারীত্বটা বুঝলেন না, বুঝলো না। নারী হয়ে রাস্তায় বেপর্দা বেহায়া রাস্তায় চলাচল করছে। একটা পুরুষ রাস্তা থেকে যাবে, যাওয়ার স্কোপ নাই। রাস্তাঘাটে নারী যেভাবে অবাধ মেলামেশা, জেনা, ব্যভিচারে, গান বাজনায় লিপ্ত। ও যুবক, তুমি কি ভাবলে না, তুমি রাত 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 রাতকে রাত রাতকে রাত তুমি উলঙ্গ ছবি, উলঙ্গ ছবি দেখে তুমি রাত রাত কাটালে, অথচ আল্লাহ বললেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ তোমাদের জন্য রাতকে বানিয়েছি পর্দা, রাতকে বানিয়েছি আরাম করার জন্য। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় তিনি তার সাহাবাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করেছেন। এক সময় একজন যুবক সাহাবী, একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা উট দেন, উট দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা, এই ব্যক্তিকে একটা উটের একটা বাচ্চা দিয়ে দাও, একটা বাচ্চা দিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা উট চাইলাম, আপনি আমাকে একটা উটনি দিচ্ছেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি এই বাচ্চা উট নিয়ে কি করব? আমার মনে আশা ছিল যে আমি উটটা নিয়ে সওয়ার হব, চলতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বললেন, দেখেন সব উট তো উটের বাচ্চাই হয়, সব উট তো উটের বাচ্চাই হয়। এভাবে আল্লাহ রাসূল সাহাবাদের সাথে আনন্দ ফুর্তি করেছেন। আম্মা জান আয়েশা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদের সাথে বলছেন যে বিবির হাত সবথেকে লম্বা সেই আমার সাথে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সময় তখন সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতটা একটু লম্বা ছিল। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার হাত মাপছে। আল্লাহ রাসূল বলে, আমি ওটা বলতে চাইনি, আমি ওটাই বোঝাতে চাইনি যে কার হাত লম্বা, আমি বোঝাতে চেয়েছি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাসূল এটাই বলতে চাচ্ছেন যে যার হাত লম্বা মানে যে নারী কতটা দানশীলতা, কতটা দান করে, একটা নারী কতটা দানশীলতা হয়। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সব দান, তিনি হাতে কিছু পণ্য তৈরি করতেন, সেই পণ্য দিয়ে যা রোজগার হতো সব আল্লাহর রাস্তায় খরিদ, আল্লাহর রাস্তায় দান সদকা করতেন। এক সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে এত দু ব্যাগ ভরা দিরহাম আল্লাহর রাসূলের বিবি আম্মা জান আয়েশার কাছে হাদিয়া এসেছে। আল্লাহ রাসূল বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু ব্যাগ ভরা যে দিরহাম, বর্তমান সেই দিরহামের মূল্য হলো 30 থেকে 32 কোটি টাকা। সেই 30 থেকে 32 কোটি টাকা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন না, আল্লাহর রাস্তায় সব দান করে দিয়েছিলেন, সবটাই দান করে দিয়েছিলেন। আর আমাদের বাড়ির মহিলাদের কাছে যদি কোনো মাদ্রাসার তালেব ইলমরা যায় না, কোনো মাদ্রাসা কোনো মসজিদের কর্তৃপক্ষ যদি মহিলা মা বোনদের কাছে দানের জন্য যায়, আমার মহিলা মা বোনরা তারা কি করে, আমার বাড়িতে কোনো পুরুষ নাই, আমার বাড়িতে কেউ নাই, আমি এখন কাজের মধ্যে ব্যস্ত আছি, আমার বাড়িতে কেউ নাই। আহারে, আম্মা জান আয়েশা এক সময় কোটি টাকা দান করে দিল আল্লাহ রাস্তায়। আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদেম বলছে, আর আম্মা জান, বাড়িতে আপনি রোজা আছেন, বাড়িতে তো এমন কোনো খাদ্য নাই, সামান্য একটু রুটি আর জাইতুন তেল রয়েছে, আপনি যদি এক দু দিরহাম রাখতেন তাহলে কিছু কিছু গোশত কেনা যেত। আম্মা জান আয়েশা বললেন, তা আগে বলতে পারতেন, চলো ছেড়ে দাও, যা হয়েছে ছেড়ে দাও। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা পর্যন্ত দিনের পর দিন রাস্তায়, আল্লাহ রাস্তায় দান সাদকা মুজাহিদা করেছে। একবার 70,000 দিরহাম এসেছে আল্লাহ রাসূলের বিবির কাছে। আম্মা জান আয়েশা সবটুকু আল্লাহ রাস্তায় দান করে দিলেন, অথচ গায়ের যে কাপড়টা আছে সেটা ছেঁড়া তালি লাগানো কাপড় ছিল। আর আমাদের বাড়ির মহিলাদের বাড়িতে কাপড় রাখার জায়গা নাই, হাঁড়ি কলসি কিনে রেখে দেওয়ার মতো জায়গা নাই, অথচ একজন যদি কোনো ব্যাপারী কোনো লোক আসে, সবাই ঝাঁপিয়ে পড়বে সে জিনিসটা কেনার জন্য। আর মাদ্রাসার কোনো তালবেলেম, মাদ্রাসার জন্য কোনো সহযোগিতা করার জন্য যদি তার কাছে যাওয়া হয়, সে অনেক অজুহাত দিয়ে বলবে আজকের বাড়িতে কেউ নাই, ফিরে যাও। এই তো আমাদের পরিস্থিতি, এই তো আমাদের পরিস্থিতি। তাই বলি ভাই, তাই বলি যুবক, তোমাকে, তুমি আজকের দুনিয়ায় তুমি আজকে এসেছো, আল্লাহ তোমাকে কত সুন্দর করে বানালেন। কেন বানিয়েছেন? আল্লাহ বললেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে। আচ্ছা বলেন, মানুষের হাত পা যতগুলো জিনিস আছে সবটাই কোনো না কোনো কাজে লাগে। হাত কাজ করতে কাজে লাগে, পা যাওয়ার জন্য কাজে লাগে, কিন্তু এই কপালটা কোন কাজে লাগে? এই কপাল কোন কাজে লাগে? অথচ এই কপালটাকে আল্লাহ পাক, আল্লাহ তার সেজদার জন্য, সেজদা করার জন্য আল্লাহ যখন আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যখন সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে, তখন মহান আল্লাহ এতই খুশি হন, এতই খুশি হন যে আল্লাহ আমার ভোলা বান্দা, হ্যাঁ, আমার নামে সেজদায় রত। আজ দেখো আমরা সেই আল্লাহকে ভুলে গেলাম, সে যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন, সেই আল্লাহকে চিনতে পারলাম না।
সে আল্লাহকে, আল্লাহর সাথে তাআল্লুকাত, আল্লাহর সাথে মহব্বত করার জন্য, আল্লাহর সাথে আল্লাহর নৈকট্য লাভ করতে গেলে কি কাজ করতে হয় বাপ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী, হে নবী, তুমি উম্মতি মুহাম্মদ, আমার বান্দা বান্দিদেরকে বলে দাও, আমার বান্দারা যদি আমার সাথে প্রেম করতে চায়, আমার সাথে মহব্বত করতে চায়, আমার সাথে যদি আমার সাথে নৈকট্য লাভ করতে চায়, তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আমাকে, হে নবী, তারা যেন তোমাকে ভালোবাসে, তোমার সুন্নাত যেন তারা জীবনে আনে। আজ আমাদের জীবনে সুন্নাত বলে কি জানি না। আজকে বাড়িতে না আছে কোনো দস্তরখানা, না আছে কোনো খাওয়ার কোনো সুন্নাত, খায় গরুর মতো খায়। হ্যাঁ, আজকের আমরা মুসলমান, হ্যাঁ, আমরা আমাদের মুসলমানের কোনো পরিচয়, আমাদের জীবন, আমাদের গায়ে কোনো পরিচয় নাই। মাথায় না আছে টুপি, গায়ে না আছে সুন্নতি কোনো লেবাস, মুখে না আছে মুখে দাড়ি। আজকের আমরা সেই নবীর আদর্শ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর ধরে, 23 বছর ধরে এই উম্মতের জন্য দ্বীনের দাওয়াত, দ্বীনের প্রচার প্রসার করতে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে দ্বীন নিয়ে গেলেন। তায়েফবাসীদের কাছে যখন দ্বীন প্রচার করতে গেলেন, আল্লাহ রাসূলের তায়েফের বালকরা, তায়েফের যুবকরা, তায়েফের বৃদ্ধরা সবাই আল্লাহর নবীকে এত পাথর নিক্ষেপ করেছেন যে নবী রক্তাক্ত হয়ে পায়ের তলায় জমাট হয়ে গিয়েছিলেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরানো দিন আজ আমাদের সামনে বিলীন হয়ে যাচ্ছে। নবীর সুন্নত আমাদের বাড়িতে নাই, বাড়িতে খানা খাই না আছে দস্তরখানা, আর না আমাদের বাচ্চাদের কোনো দোয়া, মাসনুন কোনো দোয়া কিছুই শেখায় না। তার জন্য আমাদের প্রত্যেকের গার্জেনদেরকে সজাগ হওয়া দরকার যে আমরা শিক্ষার দিকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বিশেষ করে দ্বীনের শিক্ষা, এই মক্তবের শিক্ষা, কোরআনের শিক্ষা, দ্বীন ইসলামের শিক্ষা আমাদের বাচ্চাদেরকে, যুবক ভাই সবাই আগে ঝাঁপিয়ে পড়া দরকার। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের প্রতি মেহনত, দ্বীনের প্রতি আগ্রহ তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের হুজুর এসেছেন, তিনি তার মুখশ্রী বাণী কোরআন হাদিসের কথা আলোচনা করবেন। আমার গ্রামবাসী ভাইদেরকে জানাই, ও আমার যুবক ভাইরা, আমরা রাতের পর রাত এমন।